আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালে যে নতুন ডিজাইনগুলো আছে ওই জমজমের মধ্যে জমজম A গ্রেড আজকে চলে আসছে নতুন নতুন ডিজাইন। দুই হাজার ছাব্বিশ সালে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে। আজকে একটু দ্রুত দেখাবো কারণ আজকে অনেকগুলো কালেকশন নিয়েছি নতুন নতুন ডিজাইনের মধ্যে। আপনারা স্ক্রিনশট রাখবেন। ওড়নাগুলো হবে সম্পূর্ণ পাঁচ হাত, নামাজি ওড়না হবে। দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজি ওড়না এবং বহরে কিন্তু অনেক বড়, বহরে বড়। এই যে লংটা আছে একেবারে যে পুরোপুরি পাঁচ হাত থাকে ওইটা আপনার মেপে নেবেন, ঠিক আছে? সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার পাবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন কিন্তু নিয়ে আসছি সবার আগে আপনাদের কাছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন কি বলে সরাসরি শোরুমে এসে কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আপনারা আমাদের কাছ থেকে অর্ডারটা করতে পারবেন, ঠিক আছে? আমি সবকিছু বলে দিচ্ছি, এর আগে কয়েকটা কালেকশন দেখাই নেই, যেগুলোর পাইকারি মূল্য থাকবে মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। এক এক পিসের পাইকারি মূল্য মাত্র ছয়শত পঞ্চাশ টাকা থাকবে। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। আপনার ইচ্ছে মতো ডিজাইন এবং কালারগুলো বাছাই বাছাই করে মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারেন। আপনার উদ্যোগ। আমরা খুচরা সেল করি না, খুচরা কোনো কালেকশন বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি বিক্রি করি। হ্যাঁ, আপনারা আপনারা অবশ্যই জামার স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? দেখেন এটা জামাটা, বিশেষ করে জামার স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য। দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার। এটা ছিল একটা জামা, দেখেন এটা হচ্ছে একটা ওড়না, এটা হচ্ছে ওড়নাটা। এই ফাঁকে আমি আপনাদেরকে বলে রাখছি, প্রথমত আপনারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন। যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশটগুলো রেখে দিবেন। হ্যাঁ, স্ক্রিনশটগুলো রেখে দিবেন। এরপরে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার তো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে একটা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার জেনে বুঝে মেনে তারপরে আপনার অর্ডার করবেন। এরপরে আপনার যদি সরাসরি শোরুমে আসতে চান অবশ্যই আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম হচ্ছে আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আর আসতে না পারলে ভিডিও কল দিবেন। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, অনেক চমৎকার চমৎকার ড্রেসগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে আর একটা জামা, দেখেন কত সুন্দর একটা জামা। দেখেন কালারগুলো কিন্তু বর্তমানে খুবই ভালো ভালো কালার আসছে। এগুলো colour cost hundred percent guarantee, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে, ঠিক আছে? আমি আবারও বলতেছি, কালার কস্ট গ্যারান্টি, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ পাচ্ছেন। এই জন্য আপনারা একটু দ্রুত অর্ডারটা করার চেষ্টা করবেন, একটু দ্রুত অর্ডারটা করার চেষ্টা করবেন, যাতে করে আপনার পছন্দের কালেকশনগুলো আপনারা পেয়ে যান। অনেকে কি করে যে আমরা ভিডিও দেওয়ার এক সপ্তাহ বা পনেরো দিন পরে অর্ডার করে, সেক্ষেত্রে তার ইচ্ছে মতো চাহিদা সম্পূর্ণ কাপড়গুলো আমরা দিতে পারি না। এই জন্য যারা অর্ডার করবেন একটু দ্রুত অর্ডার করবেন, যাতে করে আপনার পছন্দের কালেকশনগুলো আপনাদেরকে আমরা পৌঁছে দিতে পারি, ঠিক আছে? আমাদের এখানে প্রত্যেকদিন নতুন নতুন ডিজাইন আসে, যেহেতু আমরা নিজেরা তৈরি করি নিজস্ব কারখানা থেকে। আপনারা আপনারা চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। তাছাড়া আমরা প্রত্যেকদিন নতুন নতুন ডিজাইন তৈরি করি, এই জন্য কাপড় পাবেন, মানে কাপড় থাকবে, কিন্তু হয়তো আপনার যে ডিজাইনটা পছন্দ করছেন ওইটা নাও পেতে পারেন যদি আপনার পরবর্তীতে অর্ডার করেন, ঠিক আছে? পরবর্তীতে অর্ডার করলে ভিডিও কল দেবেন, নতুন নতুন ডিজাইন খুলে দেখাবো আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে, পরে অর্ডার করতে পারেন। যদি এই কালেকশনগুলো আপনারা নিতে চান তাহলে কি করতে হবে, একটু দ্রুত অর্ডার করতে হবে।
এটা হচ্ছে আরো একটা জামা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। দুই হাজার ছাব্বিশ সালে নতুন নতুন ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন যারা একটু কি বলে লাইট কালারের মধ্যে চায় তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারে। দেখেন একটু সামনে থেকে দেখাও যাতে করে ডিজাইনটা কেমন বুঝতে পারে। খুবই চমৎকার ডিজাইন, যারা একটু লাইট কালারের মধ্যে পছন্দ করেন। এটার মধ্যে আরো কালার আছে, আমি এটা প্রথমে একটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কালার। এরপর দেখাচ্ছি আপনার লাইট পার্পেলের মধ্যে। দেখেন এটা হচ্ছে লাইট পার্পেল বা অনেকে লাইট বেগুনি বলে এটার মধ্যে। খুবই চমৎকার কালার। এগুলো যদি না নেন ভাই কি নেবেন বলেন তো? বিশেষ করে এই কালারগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন, এই কালারগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। এটা হচ্ছে আরো একটা কালার, দেখেন খুবই চমৎকার চমৎকার কালার। আজকের কালারগুলো এক মানে একদম দেখার মতো, কাস্টমার দেখলে পছন্দ করবে। এই কালারগুলো কিন্তু আজকে নিয়ে দাঁড়িয়েছি আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আমাদের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। আমি আবারও বলতেছি, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। ভুলতা গাউসে থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আমাদের শোরুমে। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর আসতে না পারলে ভিডিও কল দিবেন। দেখেন ভাই ডিজাইন দেখেন, এইসব ডিজাইন যদি আপনার কাস্টমার দেখে এমনিতেই কিন্তু নিয়ে নিবে, ঠিক আছে? আর আমাদের এই কাপড়ের মান ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন জমজম এই গ্রেডের নতুন নতুন ডিজাইন, দুই হাজার ছাব্বিশ সালের ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কালার দেখেন খুবই চমৎকার চমৎকার কালার। আমাদের যে কোনো কালেকশন, যে কোনো প্রবলেম হলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে আবার অন্য কোনো কালেকশন নিয়ে সেল করতে পারবেন। এই জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, একটু দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, চমৎকার কালার, দেখেন কত সুন্দর ডিজাইন। দেখেন এগুলো চলে আসছে আপনাদের জন্য আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা হচ্ছে আরো একটা ওড়না। আমি ওড়নাগুলো একটু দ্রুত দেখাচ্ছি কারণ আমি অনেকগুলো কালেকশন নিয়েছি দেখানোর জন্য, যাতে করে সব কটা কালেকশন আপনাদের সময় মতো দেখাতে পারি। আমি আসলে সবসময় একটু বেশি বেশি কালেকশন নিয়ে দেখানোর জন্য, যাতে করে আপনারা ভিডিওটা দেখে কয়েকটা পছন্দ করতে পারেন, ঠিক আছে? ওই একটা দুইটা কালেকশন দেখালে কিন্তু আসলে আপনারা পছন্দ হবে না, ভিডিও দেখে লাভ কি যদি পছন্দ করতে না পারেন। এটা হচ্ছে একটা ভাইরাল ডিজাইন, বর্তমানে খুবই ভালো চলতেছে এটা। ডিজাইনটা একবার নতুন না, এটা পুরাতন ডিজাইন বাট ভাইরাল হয়েছে, এই জন্য আমরা রিপিট করতেছি এটা। এটার মধ্যে কালার আছে চারটা, এটার মধ্যে চারটা কালার আছে। আমি দেখা দিচ্ছি পর্যায়ক্রমে আপনাদের আপনাদেরকে কালারগুলো। এই যে এটার মধ্যেও কালার আছে, এটার মধ্যেও কালার আছে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, ফাটাফাটি ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এরপর দেখাচ্ছে আরো একটা ডিজাইন। এই ডিজাইনগুলো আসলে সবাই পছন্দ করে। দেখেন এইসব ডিজাইনগুলো সবাই পছন্দ করে, কারণ কালারগুলো অনেক চমৎকার, ডিজাইনগুলো সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো বরাবরের মতো নামাজে ওড়না হবে। এটার মতো কালার আছে দেখেন, এটা হচ্ছে আরো একটা কালার।
এটা হচ্ছে ওড়নাটা। আমি সবগুলো আজকে কিন্তু ওড়না টোড়না সব দেখা দিচ্ছি, ঠিক আছে? সালোয়ার কিন্তু এক কালার পাবেন, আর এক গোছার মধ্যে একটা সালোয়ার পাবেন। আমি সবগুলো ওড়না কিন্তু আপনাদেরকে দেখা দিচ্ছি, অবশ্যই আপনারা স্ক্রিনশট নেবেন। আসলে আজকে একটু সময় নিয়ে দাঁড়াইছি আপনাদেরকে দেখানোর জন্য। আর এমনিতে আমি সবসময় একটু বেশি বেশি কালেকশন দেখাই যাতে আপনার পছন্দ হতে পারে, মানে হতে মানে কষ্ট না হয়। দেখা যাচ্ছে যে আমি বিশটা ডিজাইন দেখাই, তাহলে আপনার বিশটা ডিজাইন থেকে দশ পিস নিতে অনেক কষ্ট হয়ে যায়, যে আমি কোনটা নিব কোনটা নিব। এই জন্য আমি একটু বেশি বেশি কালেকশন নিই যাতে করে আপনি দেখে অর্ডারটা করতে পারেন যে ভাই অন্তত চল্লিশটা ডিজাইন দেখাইলে আপনার অন্তত এখান থেকে বিশটা কালেকশন বাছাই করতে পারবেন নির্দ্বিধায়। এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা খুব ভালো চলতেছে। এটার মধ্যে কালার আছে কয়টা কালার? তিনটা চারটা?
চারটা।
এটার মধ্যে চারটা কালার আছে। হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার আছে। আমি দেখাচ্ছি দেখাচ্ছি আপনাদেরকে। আসলে সবগুলো কালার নেওয়া হয় না একটা ভিডিওতে। আমার এখানে ডিজাইন আছে অন্তত চার থেকে পাঁচশো ডিজাইন আছে, চার থেকে পাঁচশো ডিজাইন আছে শুধুমাত্র জমজমের মধ্যে, ঠিক আছে? তো এগুলো নিতে হলে কি করতে হবে, আপনার ভিডিও কল দিতে হবে। সবগুলো ডিজাইন তো আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, এই জন্য আমরা অল্প অল্প ডিজাইন নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, সব কটা কালার দেখাতে পারি না। ভিডিও কল দিলে আবার সবগুলো কালার আপনি দেখতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আমি আবার বলতেছি, আমাদের দোকানের ঠিকানা বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে নেবেন। হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে আসলে আপনার ইচ্ছা মতো কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আজকের video last collection, last design. এখানে আরো অনেক ডিজাইন আছে, দেখেন এটা সব হচ্ছে জমজম, এগুলো সব হচ্ছে জমজমের ডিজাইন। যারা বান্টি বাজার আসবেন অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করে যাবেন এবং আপনার ইচ্ছা মতো কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে আরো অনেক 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 রকম কালেকশন পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।